ও দুনিয়ার মানুষ রে, তোমাদের মধ্য থেকে যারা রাষ্ট্রের ক্ষমতা পেয়ে যাবে, আমার জমিনের ক্ষমতা যাদের হাতে চলে আসবে, তারা মাত্র চারটি কাজ করবে। নাম্বার ওয়ান, এক নম্বর কাজ হলো আকামুস সালাত, তারা জমিনে সালাত কায়েম করবে, নামাজ কায়েম করবে। নাম্বার টু, দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা বলছেন ওয়া আতাউজ যাকাত, তারা জমিনে যাকাতকে কায়েম করবে, যাকাতের বিধান তারা করবে। নাম্বার থ্রি, তিন নম্বরে আল্লাহ তাআলা বলছেন ওয়া আমারু বিল মারুফ, যাদের হাতে ক্ষমতা চলে যাবে তারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে। নাম্বার ফোর এবং চার নম্বর আল্লাহ তাআলা বলছেন ওয়ানাহাউ আনিল মুনকার, যাদের হাতে ক্ষমতা চলে যাবে চার নাম্বার তাদের জন্য কাজ হবে, তারা করবে কি, মানুষকে অসৎ কাজ থেকে ফিরিয়ে রাখবে। কার অর্ডার বলুন? আমার ভাইয়েরা, আল্লাহর অর্ডার এটা। সুতরাং আমার ভাইয়েরা, কোরআনের সাথে যদি রাজনীতির কোনো সম্পর্ক না থাকে, রাজনীতি যদি কোরআনে না থাকে, আল্লাহ যে এই আইনগুলার কথা বললেন, আপনি যদি রাজনীতি না করেন তাহলে আপনি কেমনে ক্ষমতায় যাবেন, ঠিক কি না আমার ভাইরা? সুতরাং আল্লাহ তাআলা বলছেন যারা ক্ষমতাশীল হবে তাদেরকে এই চারটি কাজ করতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ। সুতরাং আমার ভাইরা, স্পষ্ট আল্লাহর ভাষা অনুযায়ী রাজনীতি আমাদেরকে করতে হবে, ক্ষমতায় আমাদেরকে যেতে হবে, না হলে চারটি দফা কার্যকর করা যাবে। সুতরাং যারা বলবে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমি তো তাদেরকে বলবো, যে এই বক্তব্য দিবে তাকে আমি বলবো দৌলতপুর এই নুরানি হাফেজি মাদ্রাসার আপনি পিলে শ্রেণীতে ভর্তি হন, ঠিক কি না আমার ভাই? তাহলেই আপনি জানতে পারবেন কোরআনে কি আছে আর কি নাই। আমার ভাইরা, সুতরাং স্পষ্ট কথা আমরা বলতে চাই, যারা কোরআনকে নিয়ে এই সমস্ত বাজে মন্তব্য করবে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, তাদেরকে ধরে পায়ের নিচে ফেলে জিভ টেনে ছেড়ে ফেলে দেওয়া হবে, ঠিক কিনা আমার ভাইরা? আপনি আবল তাবল কথা কোরআনকে নিয়ে বলতে পারেন না। আপনি আগে স্টাডি করেন, আগে পড়াশোনা করেন, এরপরে কোরআনের ভুল ধরতে আসেন, কিংবা কোনটা নাই কোনটা আছে আপনি এটা বলতে আসেন, ঠিক কিনা আমার ভাইরা? সুতরাং সময় সংক্ষেপ, আমরা এই কোরআন থেকে কথা শুনব। আজকে আমি আলোচনা করার নিয়ত করেছিলাম সূরা শুরা থেকে একটা আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির الرحمن الرحيم. فما أوتيتم من شيء فمتاع الحياة الدنيا وما عند الله خير وأبقى للذين آمنوا وعلى ربهم يتوكلون. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم اللهم صل على আমি তো জানি না পাব কি পাব না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাব কি পাব না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত।
আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারব না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী ঝিনাইদহ জেলা কালী কালীগঞ্জ উপজেলাধীন দৌলতপুর নুরানি ও হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে বাহান্নতম তাফসিরুল কোরআন মাহফিল। উক্ত মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব শাহাবুদ্দিন মণ্ডল, আল্লাহ তাআলা জনাবকে হায়াতে তৈয়বা সেহাতে কল্যা দান করুন, সকলে বলছে আমিন। আমন্ত্রিত আলোচকবৃন্দ, অত্র মাহফিলের যিনি পরিচালনায় আছেন আপনাদের এলাকারই কৃতি সন্তান, বিশাল মনের অধিকারী জনাব হাফেজ মাওলানা ইমরান হুসাইন সাহেব, মোহতামিম দৌলতপুর নুরানি ও হাফেজি মাদ্রাসা। আমার পূর্বে আলোচনা করছিলেন আপনাদের এলাকারই পরিচিত মুখ, আল্লাহ তাআলা তেনার কণ্ঠটাকে বিশ্বময় কবুল করুন, সকলে বলছে আমিন। বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কোরআন প্রেমী, ইসলাম প্রেমী, রাসূলের আদর্শ সৈনিক, বীর মুজাহিদ, দ্বীনি ভাইয়েরা, পদ্মার অন্তরালে অবস্থানরতা সতী সাধবী, সুশিক্ষিতা, সরল মনা আমার মা এবং বোনেরা, সকলের প্রতি রইল আমার পক্ষ থেকে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে হৃদয় নিংড়ানো ভালোবাসা মিশ্রিত দিলখোলা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ। যে মনিব আমাদেরকে সারাদিনের কর্মব্যস্ততা থেকে মুক্ত হয়ে যে সময়টি বিভিন্ন বাজে আড্ডায় আমরা মগ্ন হয়ে যেতাম, চায়ের দোকানে বিভিন্ন বাজে আড্ডায় মগ্ন হয়ে যেতাম, ঠিক সেই সময়টিতে আমাদেরকে কোরআনের টানে জান্নাতের বাগানে যে মনিব নিয়ে আসলেন, সে মনিবের দরবারে শুকর আদায় করছি। মহাব্বাতান জোরালো কণ্ঠে বলে উঠছি আলহামদুলিল্লাহ। একটু চিৎকার মেরে বলে উঠছি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু। আমরা আল্লাহ পাকের শুকর আদায় করলাম। অতঃপর অজস্র দরুদ ও সালাম বর্ষিত হোক এই পৃথিবীর সমস্ত মুসলিম উম্মার হৃদয়ের স্পন্দন, ভালোবাসার একজন মানুষ, পছন্দের প্রিয় একটি নাম, সবাই বলছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে এসেছি দুনিয়ার কোনো মানুষের লেখা কোনো বই থেকে কথা শুনতে। আমরা এখানে এসেছি কোরআন থেকে কথা শুনতে। কি থেকে? যে কোরআন থেকে আমরা কথা শুনব, এই কোরআনের ভিতরে কি কোনো ভুল আছে? যারা আওয়াজ দিচ্ছে না তাদের মনে হয় যে কোরআনে ভুল আছে। কোরআনের ভিতরে কোনো ভুল আছে? আমার ভাইরা, যে কোরআন থেকে আমরা আলোচনা শুনতে এলাম, এই কোরআনের ভিতরে তো কোনো ভুল নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের প্রথমেই বলছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, তামাম দুনিয়ার মানুষকে ডাক দিয়ে আল্লাহ তাআলা বলছেন, ও দুনিয়ার মানুষ রে, এটা এমন কিতাব যেটার ভিতরে কোনো ভুল নাই। ভুল তো দূরের কথা, যেটার ভিতরে সন্দেহর লেশমাত্র নাই। আমার ভাইয়ের, আল্লাহ তাআলা বলছেন হুদাল লিল মুত্তাকিন, এটা হলো মুত্তাকিদের জন্য পথ প্রদর্শন স্বরূপ। আমার ভাইরা, সুতরাং যারাই মুত্তাকি তাদের জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের কোরআনুল কারীম কোরআনুল কারীমের কথা আল্লাহ তাআলা বলছেন যে এটা হলো মুত্তাকিদের জন্য পথ প্রদর্শন স্বরূপ। আমার ভাইরা, এই কোরআনটা কেন নাজিল হলো? আল্লাহ তাআলা বলছেন সূরা ইব্রাহিমের প্রথম দিকেই খুব সুন্দরভাবে আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন এই কোরআনের জন্যই দিলাম, এই কোরআন তো হলো আলো, তোমরা যেন দুনিয়ার মোহে পড়ে জুলুমাতের পথে না চলে যাও, অন্ধকারের পথে যেন তোমরা না চলে যাও, তোমরা যেন জান্নাতের রাস্তা খুঁজে পেয়ে যাও। এজন্যই আমি আল্লাহ তাআলা এই কোরআনুল কারীম নাজিল করলাম। জোরে বলি সুবহানাল্লাহ।
আমার ভাইরা, সুতরাং কোরআন তো হলো আলো। এই যে এখানে আমরা যারা কোরআন শুনতে আসে এসছি, আমাদের প্রত্যেকের কাছে একটা করে লাইট আছে। লাইট না থাকলেও মোবাইল আছে, ঠিক না? লাইট না থাকলেও আমাদের কাছে মোবাইল আছে। আমারও ভাইরা, লাইট বা মোবাইল আমরা কেন নিয়ে আসলাম? কারণ কি না, আমরা যখন বাড়ির দিকে যাব, আমাদের অনেকের বাড়ি থাকতে পারে সরু একটা রাস্তা, রাস্তার দুই পাশে গাছ থাকতে পারে, বিভিন্ন বাগান থাকতে পারে। এখন আপনার কাছে যদি লাইট না থাকে, আপনি ওই বাগান সরু রাস্তা দিয়ে যখন চলবেন, বাগানের মধ্য থেকে বিষাক্ত কোনো প্রাণী আসতে পারে। ঠিক আছে তো ভাই, সমস্যা নেই। আমার ভাইয়েরা, যে কথা বলছিলাম, লাইট আমরা কেন ব্যবহার করি? কারণ হলো, আপনি যখন সরু একটা রাস্তা দিয়ে রাতের বেলা যাবেন, কোনো বিষাক্ত প্রাণী আপনাকে কামড়াতে পারে, কোনো সাপ আপনাকে সবল দিতে পারে। এজন্য আপনি করা এজন্য আপনি লাইট ব্যবহার করছেন। আমার ভাইরা, সুতরাং এই যে দুনিয়া, মোহচ্ছন্ন দুনিয়া, অন্ধকার দুনিয়া, এই অন্ধকার দুনিয়ায় আলোর রাস্তা যেন আমরা খুঁজে পাই, জাহান্নাম থেকে যেন আমরা ফিরে যেন জান্নাতের রাস্তা খুঁজে পাই, এজন্যই আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, সুতরাং এই কোরআন অনুযায়ী আমাদের জীবনকে যদি আমরা পরিচালনা করতে পারি, তাহলে এই কোরআন আমাদেরকে দেখিয়ে দিবে কোনটা আলোর রাস্তা আর কোনটা অন্ধকার রাস্তা, ঠিক কিনা আমার ভাইরা? সুতরাং কোরআন অনুযায়ী আমাদেরকে চলতে হবে। এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা প্রত্যেকটা বিষয় এই কোরআনুল কারীম আছে না নাই? কথা বলেন ভাইরা, প্রত্যেকটা বিষয় কোরআনুল কারীম আছে না নাই? আপনি যেই কোন বিষয়টা নেবেন, আপনি বিজ্ঞান নেবেন, আপনি ডক্টর সায়েন্স নেবেন, যেটা নেবেন আপনি কোরআনের ভিতরে আছে না নাই? কিন্তু আমার ভাইরা, কোরআনের ভিতরে তো রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হবে এটা তো নাই। আছে? আসতে বলছেন কেন, আছে না নাই? আমার ভাইরা, তাহলে কিছুদিন আগে আমার দেশের একজন, একটা দলের বড় একজন নেতা, নাম বলবো না, তিনি বলছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। জোরে বলে নাউজুবিল্লাহ। কোরআনের কোরআনের সাথে কি আসলে রাজনীতির সম্পর্ক নাই? আপনাদের কি মনে হয় আছে?
আমার ভাইয়েরা, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে কেমনে? আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনের বাইশ নম্বর সূরা, সূরা হজ একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, তামাম দুনিয়ার মানুষকে ডাক দিয়ে আল্লাহ তাআলা বলছেন, ও দুনিয়ার মানুষ রে, তোমাদের মধ্য থেকে যারা রাষ্ট্রের ক্ষমতা পেয়ে যাবে, আমার জমিনের ক্ষমতা যাদের হাতে চলে আসবে, তারা মাত্র চারটি কাজ করবে। নাম্বার ওয়ান, এক নম্বর কাজ হলো আকামুস সালাত, তারা জমিনে সালাত কায়েম করবে, নামাজ কায়েম করবে। নাম্বার টু, দ্বিতীয় নম্বরে আল্লাহ তাআলা বলছেন ওয়া আতাউজ যাকাত, তারা জমিনে যাকাতকে কায়েম করবে, যাকাতের বিধান তারা করবে। নাম্বার থ্রি, তিন নম্বরে আল্লাহ তাআলা বলছেন ওয়া আমারু বিল মারুফ, যাদের হাতে ক্ষমতা চলে যাবে তারা মানুষকে সৎ কাজের আদেশ দিবে। নাম্বার ফোর এবং চার নাম্বার আল্লাহ তাআলা বলছেন ওয়ানাহাউ আনিল মুনকার, যাদের হাতে ক্ষমতা চলে যাবে চার নাম্বার তাদের জন্য কাজ হবে, তারা করবে কি, মানুষকে অসৎ কাজ থেকে ফিরিয়ে রাখবে। কার অর্ডার বলুন? আমার ভাইয়েরা, আল্লাহর অর্ডার এটা। সুতরাং আমার ভাইয়েরা, কোরআনের সাথে যদি রাজনীতির কোনো সম্পর্ক না থাকে, রাজনীতি যদি কোরআনে না থাকে, আল্লাহ যে এই আইনগুলার কথা বললেন, আপনি যদি রাজনীতি না করেন তাহলে আপনি কেমনে ক্ষমতায় যাবেন, ঠিক কি না? আমার ভাইরা, সুতরাং আল্লাহ তাআলা বলছেন যারা ক্ষমতাশীল হবে তাদেরকে এই চারটি কাজ করতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ। সুতরাং আমার ভাইরা, স্পষ্ট আল্লাহর ভাষা অনুযায়ী রাজনীতি আমাদেরকে করতে হবে, ক্ষমতায় আমাদেরকে যেতে হবে, না হলে চারটি দফা কার্যকর করা যাবে? সুতরাং যারা বলবে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমি তো তাদেরকে বলবো যে এই বক্তব্য দিবে তাকে আমি বলবো দৌলতপুর এই নুরানি হাফেজি মাদ্রাসার আপনি পিলে শ্রেণীতে ভর্তি হন, ঠিক কি না আমার ভাই? তাহলেই আপনি জানতে পারবেন কোরআনে কি আছে আর কি নাই। আমার ভাইয়েরা, সুতরাং স্পষ্ট কথা আমরা বলতে চাই, যারা কোরআনকে নিয়ে এই সমস্ত বাজে মন্তব্য করবে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, তাদেরকে ধরে পায়ের নিচে ফেলে জিভ টেনে ছেড়ে ফেলে দেওয়া হবে, ঠিক কিনা? আমার ভাইরা, আপনি আবল তাবল কথা কোরআনকে নিয়ে বলতে পারেন না। আপনি আগে স্টাডি করেন, আগে পড়াশোনা করেন, এরপরে কোরআনের ভুল ধরতে আসেন, কিংবা কোনটা নাই কোনটা আছে আপনি এটা বলতে আসেন, ঠিক কিনা আমার ভাইরা? সুতরাং সময় সংক্ষেপ, আমরা এই কোরআন থেকে কথা শুনব। আজকে আমি আলোচনা করার নিয়ত করেছিলাম সূরা শুরা থেকে একটা আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, যে আয়াতের ভিতরে আল্লাহ তাআলা ওই আয়াত সহ পরবর্তী তিনটা আয়াতে আল্লাহ তাআলা মানুষকে জান্নাতে যাওয়ার জন্য সাতটি গুণ অর্জন করতে বলেছে। সকলে বলুন তো কয়টি গুণ? সাতটি গুণ। আমার ভাইরা, আমরা যে কোনো কাজ যখন করি, ভালো কিছু যদি আমরা প্রত্যাশা করি, আমাদের ভালো কিছু প্রত্যাশার জন্য কিছু গুণ থাকা দরকার আছে না নাই? সে এক্সাম্পল, এখানে অধিকাংশ যুবক ভাইরা আছে। আমি যদি বলি, একটা যুবক ভাই মনে করেন একটা সুন্দরী মেয়ে তার ভালো লেগেছে, কিন্তু যেই ছেলেটার মেয়েটাকে ভালো লেগেছে ওই ছেলেটা হলো মধ্যবিত্ত পরিবারের, একটু গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে, মধ্যবিত্ত পরিবারের ছেলে। আর যেই মেয়েটাকে পছন্দ করেছে ওই ছেলেটি, ওই মেয়েটি হলো সুন্দরী ধনী পরিবারের ছেলে। এখন বলুন তো, এই যে মধ্যবিত্ত পরিবারের ছেলে সুন্দরী ধনী পরিবারের মেয়েকে তার কি পাওয়া অসম্ভব না সম্ভব? অসম্ভব। দু একজন বলছে অসম্ভব, কিন্তু আমি যদি বলি সম্ভব, কিভাবে সম্ভব? ওই মধ্যবিত্ত পরিবারের যে ছেলে আছে সে যদি তাকে সেভাবে গড়তে পারে, যোগ্যতা যদি অর্জন করতে পারে, তাহলে তার দ্বারাও সম্ভব। সম্ভব কি না আমার ভাইরা? সুতরাং এই যে জান্নাত, এই জান্নাতের বিশালতা যদি আমরা চাই, এটা যদি আমরা অর্জন করতে চাই, তাহলে আমাদেরকেও কিছু গুণ অর্জন করার দরকার আছে না নাই? আমার ভাইরা, গভীর মনোযোগ দিয়ে আলোচনা শ্রবণ করতে হবে। ক্ষণস্থায়ী এই দুনিয়ার পরিবর্তে আমরা যদি চিরস্থায়ী সুখের জান্নাত আমরা যদি চাই, চিরস্থায়ী সুখের জান্নাতের মালিকানা পেতে আমাদেরকে মাত্র সাতটি কাজ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, নাম্বার ওয়ান, ফামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া মা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা লিল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ও বান্দারে, তুমি যদি জান্নাত প্রত্যাশী হও, নাম্বার ওয়ান তোমাকে যেই গুণটি অর্জন করতে হবে, ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। দুনিয়ার কোনো মানুষের উপরে তোমার তাওয়াক্কুল করা যাবে না, দুনিয়ার কোনো মানুষের উপরে তোমার ভরসা করা যাবে না। তুমি তাওয়াক্কুল করবে, তুমি ভরসা করবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর উপর। আমার ভাইরা, সুতরাং আমাদেরকে ভরসা করতে হবে কার উপর বলুন? আল্লাহর উপর ভরসা করতে হবে, আল্লাহর উপর আমাদেরকে তাওয়াক্কুল করতে হবে। আমার ভাইরা, যেমনভাবে তাওয়াক্কুল করেছিল সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন আল্লাহর আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছাতে লাগলেন, শিরিক থেকে যখন মানুষকে বিরত রাখতে লাগলেন, আমার ভাইরা, নমরুদ সহ তার যত চেলা ছিল, তার বাহিনীরা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের উপর বিভিন্ন দিক দিয়ে বিভিন্নভাবে আক্রমণ করার প্রচেষ্টা তারা করতে আরম্ভ করে দিল। আমার ভাইরা, এক পর্যায়ে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো। অগ্নিকুণ্ডে যখন নিক্ষেপ করা হলো, আমার ভাইরা, বিভিন্ন ফেরেশতারা এসে, জিবরাইল আমিন এসে, বাতাসের ফেরেশতা এসে তিনারা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে বলতে আরম্ভ করে দিল, ওগো আল্লাহর নবী, আপনি আমাদেরকে অর্ডার দেন, আপনি আমাদেরকে অর্ডার দেন, আপনি আমাদেরকে পারমিশন দেন, ওগো আল্লাহর নবী, আমরা বাতাস দিয়ে এই যে আগুন আছে, এই আগুনটাকে দূরে ফেলে দিব। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম তখন করলেন কি, জিব্রাইল আমিনকে বলতেছে, ও ভাই জিব্রাইল, আমাকেও যে আল্লাহ সৃষ্টি করেছেন, আমাকেও যে আল্লাহ বানিয়েছেন, তোমাকেও তো সে আল্লাহ বানিয়েছে। সুতরাং আমি তোমার উপরে ভরসা করি না, আমি তোমার উপরে তাওয়াক্কুল করি না। আমার ভরসা, আমার তাওয়াক্কুল একমাত্র কেবলমাত্র আমার আল্লাহর জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তাওয়াক্কুল করেছিল কার উপর? আল্লাহর উপর তাওয়াক্কুল করেছিল। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনকে অর্ডার দিলেন। কি সেই অর্ডার? সকলেরই পীড়াই জানা, ঠোঁটটা লাগাই। আল্লাহ তাআলা অর্ডার দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আগুনকে অর্ডার দিলেন, ও আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য নাতি শীতোষ্ণ হয়ে যাও। আমার ভাইয়ের সঙ্গে সঙ্গে আগুন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আরামদায়ক হয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলছেন, তোমরা যদি জান্নাত প্রত্যাশী হও, জান্নাতে যদি তোমরা যেতে চাও, তোমাদেরকে মাত্র সাতটি কাজ করতে হবে। নাম্বার ওয়ান কাজটা হলো আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। দুনিয়ার কোনো মানুষের উপরে তোমার তাওয়াক্কুল করা যাবে না, দুনিয়ার কোনো মানুষের উপর তোমার ভরসা করা যাবে না। তোমাকে তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলার উপর। আমার ভাইয়েরা, আমরা যে সমস্ত প্রাণীগুলা দেখি, এই প্রাণীগুলা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। বিশেষ করে নীলতিমির কথা আপনারা অনেকেই জেনে থাকবেন। গভীর সমুদ্রের ভেতরে নীলতিমির বসবাস। একটা নীলতিমি, যেই বড় ধরনের যে নীলতিমিটা আছে, একটা নীলতিমি তার প্রতিদিন খাবারের প্রয়োজন হয় চার টন খাবার। জোরে বলি সুবহানাল্লাহ। একটা নীলতিমি তার খাবারের প্রয়োজন হয় চার টন খাবার। আমার ভাইরা, এই যে এই নীলতিমি, তার কোনো ব্যবসা নাই, তার কোনো অফিস আদালত নাই, কোনো ক্ষেত খামারে নীলতিমি কাজ করে না। কিন্তু আমার ভাইরা, এই নীলতিমি প্রতিদিন তার বাসা থেকে বাহির হয়ে যায়, জমিনে ছড়িয়ে পড়ে। তার বাসা থেকে বাইর হয়ে যে সে তার খাবার অন্বেষণে ছড়িয়ে পড়ে। আল্লাহ তাআলা তার জন্য খাবারের ব্যবস্থা করে যায়। এই যে নীলতিমি, সে তাওয়াক্কুল করেছিল কার উপরে বলুন? আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছিল। আল্লাহ তাআলা ঠিকই এই তিমির পেটটা পূর্ণ করে দেয় প্রতিদিন। সুতরাং আমার ভাইয়েরা, আমরা যারা মানুষ আছি, আমাদেরকেও তাওয়াক্কুল করতে হবে, ভরসা করতে হবে একমাত্র কার উপরে বলুন? আল্লাহর উপরে ভরসা করতে হবে। কিন্তু আমার ভাইয়েরা, আমরা আল্লাহর উপরে ভরসা না করে বর্তমান আমরা করতেছি কি? আমরা ভরসা করি সুদের উপর, ঠিক না? আমরা ভরসা করি ঘুষের উপর, আমরা ভরসা করি অন্যকে ঠকানোর উপর, আমরা ভরসা করি টেন্ডারবাজের উপর, ঠিক কিনা আমার ভাইরা? কিন্তু ভরসা করতে হবে, তাওয়াক্কুল করতে হবে কার উপরে বলুন?
আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর উপর আমাদেরকে ভরসা করতে হবে। আমার ভাইরা, পাঁচই আগস্টের পূর্বে কিছু নেতারা তারা তারা তাদের লিডারদের উপরে, কিছু পাতি নেতা তাদের লিডারদের উপরে ভরসা করত, ঠিক কিনা বলেন? পাঁচই আগস্টের পূর্বে তার নেতাদের উপরে ভরসা করত। আমার ভাইরা, যারা নেতাদের উপরে ভরসা করেছে, এই নেতারা তাদেরকে কি বাঁচাতে পেরেছে? নেতাদেরই ঠাঁই নাই বাংলার জমিনে, ঠিক কিনা আমার ভাইরা? সুতরাং আমরা তাওয়াক্কুল করব, ভরসা করব কেবলমাত্র আল্লাহর জন্য। আমার ভাইরা, সময় শেষ একেবারেই, এজন্য আমি যে আলোচনাটা করতে চেয়েছিলাম পুরোটা সময় সংক্ষেপের কারণে করতে পারলাম না। সুতরাং আমরা যদি জান্নাতে যেতে চাই, প্রথম নাম্বার যে গুণটা আমাদেরকে অর্জন করতে হবে, আল্লাহ তাআলা বলছেন ওয়াইলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। দুনিয়ার কোনো মানুষের উপরে ভরসা করা যাবে না, দুনিয়ার কোনো মানুষের উপরে তাওয়াক্কুল করা যাবে না। তাওয়াক্কুল হবে, ভরসা হবে একমাত্র কেবলমাত্র কার উপরে বলুন? আল্লাহর উপর। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহর উপরে ভরসা করে কোরআন অনুযায়ী নিজেদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুন। সকলে বলছে আমিন।